Hello বন্ধুরা, আপনাদেরকে বেঙ্গলি ফেমাস মিনি ব্লগে অনেক অনেক স্বাগতম। তা আজ আমি ছেলের BIRTHDAY VLOG Part three নিয়ে আসলাম। আগের ব্লগে তো আপনারা দেখেছেন যে মন্দিরে গিয়েছিলাম, আর আপনাদের কেমন লেগেছে কমেন্ট করবেন। অনেক দাদা বোনরা তো কমেন্ট করেছে, তো thank you so much আপনাদের সবাইকে। তো এখন আমরা শপিং মলে এসেছি। তো এখান থেকে আমার ছেলের মানে বার্থডের জন্য ড্রেস নিয়েছিলাম, আর ওরা তখন একটা টোকন দিয়েছিল, বলছিল যদি লাগে তবে ওরা ফোন করবে, মানে গিফট যদি লাগে। তো আমাদের মানে লেগেছে, তো আমাকে কালকেই ফোন করেছিল যে বলছিল যে এরকম তোমরা গিফট পেয়েছো তো এসে নিয়ে যাবে, তার জন্য এসেছিলাম। তো নিয়ে আমরা ডাইরেক্ট বের হয়ে গেছি। তো দেখেন এখানে একজন আঙ্কেল সীতাফল মানে বিক্রি করছে। তা আমি তো চিনি না, তো আমি আবার বলছিলাম কি হয়, বলছে সীতাফল, তো পঞ্চাশ টাকা করে দিচ্ছিল। তো আমার হাজবেন্ড বলেছিল, তো আমি বলছি না নেব না। আর এই যে দেখেন ফুলের দোকান, অনেক আছে এখানে ফুলের দোকান, খুব সুন্দর। ওই যে আন্টিরা দেখেন এত সুন্দর গজরা বানাচ্ছে, আর কালারফুল কালারফুল গোলাপ ফুল, অনেক রকমের মানে ফুল দেখেন, তো খুব ভালো লাগে। আর এখন আমরা যাব দোকানে, মানে আমার মেয়ের জন্য একটা স্লেট নেব। তো অনেক স্লেট মানে ওর জন্য নিয়েছি, মানে কয়েকদিন পরে পরে স্লেট গুলো নষ্ট হয়ে যায়, তো তার জন্য মানে আমরা অনেক দোকানে মানে গিয়েছি। আর এখন আরেকটা দোকানে এসেছি, তো এখানে আমাদেরকে একটু বসতে বলেছে, ওরা স্লেট নিয়ে আসতেছে, তো এখানে বসে আছি। তারপরে স্লেটটা তো নিয়ে আসলো, তো আমার মানে ভালো লাগেনি, মানে একদিকে ভালো লেগেছে তো একদিকে ভালো লাগেনি। তার কারণ হচ্ছে এক সাইডে আছে তো এক সাইডে মানে এরকম প্লাইউড। তা আমি বলছি না এরকম লাগে না, আমার দুই সাইড থাকাই লাগে স্লেট। তো ওদের স্কুলে মানে কপিতেও মানে লেখা, আবার স্লেটের মধ্যেও ওদেরকে মানে প্র্যাকটিস করায় লেখা। আর এই যে দেখেন এখানে দেখেছি তো পছন্দ হয়নি, তো আমরা আবার অন্য দোকানে যাব। এই যে মার্কেটটা দেখেন খুব সুন্দর, বিশাল বড় মার্কেট। তো আপনাদেরকে অন্য সময় আমি ভালো করে দেখাবো মার্কেটটা। আর খুব সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে দেখেন গরু গাড়ি, মানে কি বলে জানি, তো এই যে মানে ওই গরু গাড়িতে মানে জল নিয়ে যায়, মানে খাওয়ার যে সাপ্লাই দেয়। আর এই দা আঙ্কেল জন মানে অনেক পুরানো, আমি যখনই এসেছি, যখন যখন থেকে আমি যখন থেকে আমি এখানে থাকি তখন থেকে আমি ওনাকে দেখছি, আমি মার্কেটে আসলে দেখি, মানে প্রায় সময় দেখা হয়। তো এরকমই জল নিয়ে নিয়ে মানে দেয়, সাপ্লাই করে। তো আমার ছেলে দেখছে। আর এখন যাচ্ছি হোটেলে। আমি মানে আমার হাজবেন্ড বলছে মানে অনেক টাইম হয়ে গেছে, বলছে চলো খেয়ে নি। তাই আমি বলছি আমি তো সকালে আমি রান্না করে এসেছি, মানে আমার মেয়েকে তো স্কুল দিয়েছি, তো তার জন্য আমি সকাল সকালে রান্না করে নিয়েছিলাম। তো আমরা কিছু মানে খেয়ে আসিনি, তো মন্দিরে গেছিলাম বলে খেয়ে আসিনি, তো ছেলেকে খাওয়িয়েছিলাম। তা হাজবেন্ড বলছে চলো খেয়ে নে। আমি বলছি খাবো না, ঘরে রান্না করে এসেছি, নষ্ট হয়ে যাবে। বলছে কিছু হবে না, চলো খেয়ে নি। তা আমি বলছি ঠিক আছে, তবে পরোটা খেয়ে নেবো, আর ঘরে গিয়ে লাগলে ভাতটা খাবো। তো অনেক টাইমও হয়ে গেছে। হ্যাঁ, এই যে ছেলে বসে আছে এদিকে এদিকে দেখছে। আর আমার না খুব লজ্জা করছিল মানে ভিডিও করতে, মানে অনেক মানুষ আহ লজ্জা করছে। তা হাজবেন্ড আবার আমাকে বলছে লজ্জা কেন করছো, আহ এরকম লজ্জা করলে তো হবে না।
তাও আমার মানে খুব লজ্জা করছিল। আর এই যে ওরা পাপা ছেলে খেলা করছে, আর এই যে সবাই খাচ্ছে। তো আমরা পরোটাই অর্ডার দিয়েছি। আর এই যে দেখেন ছেলে লজ্জা করছে ছেলে। এই যে পরোটা দিয়েছে, তার সাথে উম একটা গ্রেভি দিয়েছে, খুব মানে টেস্ট খেতে, নারিকেল দিয়ে বানায় এটা। আর সাথে দিয়েছে পেঁয়াজ, টমেটো, মানে মরিচের গুঁড়ো দিয়ে মাখা, আর খুব ভালো লাগে খেতে। তো আমি মানে করছি ভিডিও, তাও আমার মানে অল্প লজ্জা লজ্জাও লাগছে। আমার হাজবেন্ড বলছে ওখানে লাগিয়ে নাও, আমি বলছি না লাগাবো না আমি, মানে খুব লজ্জা লাগছে আমার, তাও করছি। উম মানে এদিকে সবাই দেখছে এদিকে এদিকে, তার জন্য আমার খুব লজ্জা লজ্জাও লাগছে। আবার আমি কি করেছি, হাতে নিয়ে এরকম টেবিলে তোলে রেখে মানে খাচ্ছি। আর মানে কি বলবো, আমার খুব লজ্জা করছিল। আবার ভাবছি যে না করতে তো হবে, এটাও ভাবি, আবার আমার মানে লজ্জাও করছে। তো নতুন নতুন তো আপনারা তো ভালোই বুঝেন কি বলবো। তো যাই হোক, পরবর্তীতে ঠিক হয়ে যাবে। কিন্তু আমার হাজবেন্ড আমাকে অনেকই উৎসাহ দেয়, লজ্জা করবে না, ভয় করবে না, আমাকে বলে। তো মানে খুব ভালো লাগে আমার সেটা। তো এরকম যদি সাপোর্ট করা হাজবেন্ড থাকে তো আর কি লাগে বলেন। আর আমি পরোটা খাচ্ছি আর আমার মেয়ের কথা আমার মনে পড়ছে, আমার খুব কষ্ট হচ্ছে মেয়ের জন্য, কি করবো বলেন।
বন্ধুরা, এখন আসলাম মন্দির দিয়ে গিয়ে মার্কেট উটকেট করে, এখন রুমে আসলাম। একবারে ডাইরেক্ট মেয়েকে স্কুল থেকে নিয়ে আসছি। ওই যে মেয়ে, ওর জন্য একটা স্লেট কিনে এনেছে পাপা ওর। তো আবার পরে দেখা হচ্ছে। অনেক গরম, অনেক গরম, আর ভালো লাগছে না। আর এই যে কেক নিয়ে আসছি, আর ওই ব্যাগে মাছ আছে, এখানে কেক নিয়ে আসছি।
তো কালকে ব্লগটা তো আপনারা দেখেছেন যে মন্দিরে গিয়েছিলাম, তো ব্লগটা অনেক বড় হয়ে গেছিল, তার জন্য আমার পার্ট ওয়ান পার্ট টু করে আমার দিতে হচ্ছে। তো আপনারা সবাই আশীর্বাদ করেন আমার ছেলেকে, আমার ছেলেকে। আর এখন কেক কাটা হবে সেটাই। আর আমি তো বলেছি যে বড় করে কিছুই করছি না, নর্মালি ঘরের মধ্যেই করছি। তো আমি তো আগেও বলেছি যে আমরা বড় করে করছি না, কাউকে ডাকি নাই। আর মন্দিরে গিয়েছিলাম, আর এখন খালি বাচ্চা মানুষ তো কেকটা তো কাটতেই হবে, ছোট বাচ্চা, তো কেকটা কাটবো। আর মাছ এনেছি, মাছ রান্না করব, দেখি কি কি রান্না করি আমি, সেটাই করব। আর আপনারা আশীর্বাদ করেন, ইচ্ছা তো করে বড় করে করতে, কিন্তু কি করব বলেন, আহ সমস্যা অনেক কিছু সমস্যার জন্য করতে পারছি না। ঠাকুরের আশীর্বাদ থাকলে, আপনাদের সবার আশীর্বাদ থাকলে নিশ্চয় করতে পারবো। আর দেখতে থাকেন আপনারা।
কিবা এটা মমটা।
মোমবাতি রাখছে না,
লাগছে না কই? এটা তো পেন্সিল।
মোম রাখছে না। বাবা ধরবা না। হ্যাঁ হুম হুম
বন্ধুরা আপনারা সবাইও আমার ছেলেকে আশীর্বাদ করবেন। দেখি মা এখানে দাঁড়াও। HAPPY BIRTHDAY বাবা।
HAPPY BIRTHDAY, শুভ জন্মদিন।
দেখি বাবা সোজা হও।
হ্যাঁ
হুম যাও তুমি দাও। আর পায়েসটা খাও।
আলি বাবালি, বাবা আজকে শুভ জন্মদিন।
হ্যাঁ তুমিও করবে, পাপা করে না। আগে প্রদীপ দেখাও।
HAPPY BIRTHDAY, শুভ জন্মদিন।
দেখো ওইদিকে, দেখো ওইদিকে দেখো।
না বাবা। হুম
ইয়ামি ইয়ামি।
হুম
ও কুইন তো দিয়ে নাই।
পাপা দিবে।
সরি বাবা, আমি ভুলেই গেছি গিয়া।
চলি বাবালি। হুম এখন
কুইন ধরো ধরো ধরো। হুম চল চল দাও, অল্প অল্প দাও,
হুম
হয়ে যাবে। চামচ দাও, চামচ ধরো ধরো ধরো,
এই যে দিদি খাও। এই যে
হয়ে গেছে। চলো চলো।
বাবা এখানে এখানে
আচ্ছা ফুদো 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 ফুদো, এখানে ফুদো, এখানে ফুদো।
এখানে না, এখানে এখানে।
হুম Happy birthday to you, happy birthday to you, happy birthday to baby Agrim, happy birthday to you.
হুম okay. Happy birthday.
হুম, এটা দেখো দিদিরে খাওয়াই। হুম, দিদি এই যে, না, হুম, এই যে।
পড়ে গেছে গা। বন্ধুরা, আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার ছেলেকে, আমার মেয়েকে, যেন ওরা ভালো থাকে, বড় হয়, ভালোভাবে মানুষ হয়, আশীর্বাদ করবেন। ইচ্ছা তো ছিল বড় করে করার, কিন্তু আপনারা তো জানেনই আমাদের এখন পরিস্থিতিটা, তো তাই এমনি ছোটখাটো করে আমরা করেছি, কাউকে আমরা ডাকিনি, এমনি ছোটখাটো করে করেছি, মন্দির গিয়েছি, বাস ওইটাই। পরে পারলে ঠাকুর ঠাকুরের আশীর্বাদ থাকলে পরে বড় করে করব।
হ্যাপি বার্থডে। হুম। আহ, কেন বল? বাহ, হয়ে গেছে। চাকু দেন। এই যে এটা সরাই নি।
বাবা ওই চিপাতে কেন বুঝার। তো বন্ধুরা, কেক কাটা তো হয়ে গেছে, তো দেখেছেন একদম সিম্পল ভাবে করেছি। ছোট বাচ্চাদের মনটা তো রাখতে হবে, আর কাউকে তো ডাকিনি, কি করব বলেন, অনেক অসুবিধাতে আছি, তার জন্য সব দিক বুঝে শুনেই করতে হবে। আর কাউকে ডাকিনি, কাউকে ডাকিনি। আর আমি এখন ব্লগটা আর বড় করব না, তার কারণ হচ্ছে আমার মোবাইলে একদমই চার্জ নেই। আমি ওই সকালে বেরিয়েছিলাম, আস্তে আস্তে তো বিকাল হয়ে গেছে, আপনারা তো দেখেছেনই। আর আসার পরে যে আমি মোবাইলটাতে মোবাইলটা চার্জে বসাতে আমি একদম ভুলে গেছিলাম। আর কারণ হচ্ছে এসে মানে ফ্রেশ হয়ে আবার আমি পায়েস বানিয়েছি, এদিকে এদিকে করছিলাম, তো একদম আমি ভুলে গেছিলাম। আর আমাকে ক্ষমা করবেন, এখন আমি রান্না করব, আমি এখন রান্নার ভিডিও একদম শেয়ার করতে পারবো না, তার জন্য ক্ষমা চাচ্ছি। আর আপনাদের আমার ব্লগ কেমন লাগে প্লিজ আমাকে কমেন্ট করে বলবেন। আর যারা যারা বন্ধুরা আমার ব্লগ নতুন দেখছেন, তো প্লিজ আমার চ্যানেলটিকে বেঙ্গলি ফেমাস মিনি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্টের আমার অনেক অনেক প্রয়োজন। আর ক্ষমা, একদমই ক্ষমা চাচ্ছি, কেন আমি এখন একদম দেখাতে পারবো না আমি রান্না বান্না। খুব ইচ্ছা ছিল আমি দেখাবো, কিন্তু আমার মোবাইলে একদম চার্জ নেই, তো তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে ক্ষমা চাচ্ছি, আপনারা কিছু মনে করবেন না। আর এখন আমি রাখছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।